আজ ভারতীয় জনতা পার্টি বক্সনগর মণ্ডলের উদ্যোগে যেই বিশাল তিরঙ্গা যাত্রা, সেই তিরঙ্গা গৌরব যাত্রা আমরা বক্সনগর ডাকবাংলো মাঠ থেকে এক্ষুনি শুরু করছি। আমাদের এই তিরঙ্গা গৌরব যাত্রায় আজকে বক্সনগর মণ্ডল ভিত্তিক প্রত্যেক অংশের মানুষকে অনুরোধ করব, আমাদের সুবিশাল যেই তিরঙ্গা আপনাদের সামনে রয়েছে সেই তিরঙ্গা এবং আমাদের ত্রিবর্ণ খচিত জাতীয় পতাকা নিয়ে আপনাদের সামনের এই সুবি থেকে সামিল হন। সকলকে অনুরোধ করব, আপনারা হাতে যারা জাতীয় পতাকা হাতে নিয়েছেন, জাতীয় পতাকা তুলে সুশৃঙ্খলভাবে আপনারা হাঁটুন। এবং আমাদের আজকের যে সুবিশাল তিরঙ্গা, ভারত মাতৃকার বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে বক্সনগর মণ্ডলের উদ্যোগে আয়োজিত যেই গৌরব তিরঙ্গা গৌরব যাত্রা, এই গৌরব যাত্রায় এক সুবিশাল তিরঙ্গা নিয়ে বক্সনগর মণ্ডলের সর্বস্তরের জনগণ আপনাদের সামনে র্যালি নিয়ে যাচ্ছেন। আজকের এই ভারত মায়ের বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের এই সুবিশাল তিরঙ্গা গৌরব যাত্রায় সামিল হয়েছেন। সকলকে অনুরোধ করব, আপনাদের হাতে আমাদের যেই তিরঙ্গা ঝান্ডা রয়েছে সেই তিরঙ্গা ঝান্ডাকে ঊর্ধ্বে তুলে আপনারা চলুন, জাতীয় পতাকাকে আপনারা ঊর্ধ্বে তুলে ধরুন।
ওরা তো অন্য করিয়ে লাই।